বাঘের ছাপ, পায়ের ছাপ,
এই যে এই যে
বাঘের পায়ের ছাপ চলে যাচ্ছে এদিকে, একদম পোলট্রি ফার্ম পাশে গ্রাম নদাশুলি। বাঘের পায়ের ছাপ,
হ্যাঁ দেখো, এটা গরুর মতন আবার এটি এটা এত বড় ছাপ দেওয়া হবে না,
বাঘের পায়ের ছাপ, এটা বড়মুড়া তিন নম্বর বড়মুড়া জিপি, দুশো বারো নম্বর এপিসি জঙ্গল, এখান থেকে বিষ্ণুপুর লাগোয়া জঙ্গল চলে যাচ্ছে।
একবারে অরিজিনাল।
গত পরশু রাতে বিষ্ণুপুরের জঙ্গলে একটি চিতাবাঘের মৃতদেহ উদ্ধার হয়েছিল। সেই ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যে এবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার বোস্টম মোড় এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা গেল, জানিয়ে এলাকা জুড়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। শনিবার সকালে বোস্টম মোড় এলাকায় কৃষি জমিতে বাঘের পায়ের ছাপ দেখে গ্রামবাসীরা আতঙ্কের মধ্যে পড়ে যান। ইতিমধ্যেই বনকর্মীরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। প্রশাসন এবং বন দপ্তর যাতে যৌথভাবে নজরদারি চালায় সেই আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা।
আমরা হ্যাঁ অবশ্যই কালকে গতকাল শুনেছিলাম আমডোবরা বলে একটা জায়গা দুটো বাঘ ছিল, একজন একটা বাঘকে মানে মারা গেছে একটা বাঘ। তারপরেই দেখছি আমাদের সামনেই বড় জঙ্গল, এই জঙ্গলটা চলে যাচ্ছে বিষ্ণুপুর লাগোয়া, একদম পুরো বিষ্ণুপুর জয়পুর চলে যাচ্ছে এই জঙ্গলটা। আমরা এই তো বাঘের ছাপের পায়ের ছাপ দেখতে পাচ্ছি। এটা বোস্টম মোড়, বড়মোড়া জিপি, নদাশুলি। আমরা পোলট্রি ফার্ম অবধি, সামনে একটা পোলট্রি ফার্ম আছে, সেখানকেও অতটা গেছি, বাঘের পায়ের ছাপ আছে, বড় বড় বাঘের পায়ের ছাপ। এবং ডিপার্টমেন্টকে অনুরোধ করবো প্রশাসনের কাছে, আপনারা সতর্ক করুন, দেখুন জঙ্গলের সম্বন্ধে একটু, জঙ্গলের ভিতরে যদি থাকে বাই চান্স মানুষজন জঙ্গলে পাতা কুড়াতে গেলে সেখানে বাই চান্স ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। এইটা প্রশাসনকেও আমরা জানিয়ে দিচ্ছি এবং ফরেস্টকে জানানো হয়ে গেছে, এবং ভিডিও বার্তার মাধ্যমে বলবো ফরেস্ট ডিপার্টমেন্টকে ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন করবো।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচ এর। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology D C C T, Diploma in Operation Theatre Technology D O T T, Diploma in Radiography D R D, Diploma in Dialysis Technician D I D T, Diploma in Cath Lab Technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal Medical Facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ।
নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।